নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পরম পূজনীয় শ্রীমৎ Swami Vireswaranandaji মহারাজের কথা থেকে আলোচনা করব। অপূর্ব শিক্ষণীয় একটি আলোচনা। মহারাজ বলছেন, আমাদের সংঘের কাজের জন্য না হলেও ভারতবর্ষের অন্য কাজের দিক থেকেও এই ত্যাগের প্রয়োজন আছে। দেশের অনেক ছেলে আজকাল মিলিটারিতে যোগ দেয়, তাদের অনেকের মা তা পছন্দ করেন না। আমার মনে হয় এ ভাব স্বার্থ প্রসূত। সেসব মা ভাবেন নিজের ছেলেমেয়েরা কাছে থাকবে, চাকরি করবে, ডাক্তারি, প্রফেসরি প্রভৃতি করবে, লড়াই করতে যাবার, তোপের মুখে যাবার দরকার নেই। এ ভাব হলে ভারতের স্বাধীনতা থাকবে কি করে? ভারতের স্বাধীনতা রক্ষা করা তো দরকার, আর আমাদের দেশের ছেলেমেয়েরাই তা করবে। দেশের স্বার্থের জন্য ব্যক্তিগত স্বার্থ ত্যাগ করার ভাব, ক্ষত্রিয়ের ভাব, অখণ্ড দেশাত্মবোধ, এসব যদি আমাদের না থাকে তাহলে চলবে কি করে? পাশ্চাত্য দেশের গত যুদ্ধের সময় এক বীর হৃদয়া মা কি করেছিলেন শুনুন। তার একটিমাত্র ছেলে, ছেলেটিকে যুদ্ধে যেতে হলো। তার মা তখন খুশি হয়ে বললেন, যাও, দেশের জন্য যুদ্ধ করো। ছেলে বলল, হ্যাঁ মা, যাব, তবে প্রতি সপ্তাহে আমাকে একখানা করে চিঠি দিও। মা তাতে রাজি হলেন। ছেলে যুদ্ধে গেল। মাও নিয়মিতভাবে বহু দিন পর্যন্ত তাকে চিঠি পাঠাতে লাগলেন। তারপর তিনি অসুস্থ হয়ে পড়লেন এবং বুঝলেন যে এ অসুখ সারবে না, তিনি আর বাঁচবেন না। ভাবলেন তিনি মারা গেলে ছেলে আর চিঠি না পেয়ে লড়াই ছেড়ে ফিরে আসতে পারে, এটা তিনি মোটেই চান না। তাই করলেন কি, মৃত্যু হবার আগেই ভবিষ্যতের জন্য অনেকগুলো চিঠি লিখে রাখলেন। তখন থেকে এক সপ্তাহ পর পর তারিখ দিয়ে একজন প্রতিবেশিনীকে বললেন, দেখো, এই চিঠিগুলি আমি তোমার কাছে রেখে যাচ্ছি। আমি মরে যাবার পর প্রতি সপ্তাহে একখানি করে চিঠি তুমি ডাকে দেবে। চিঠিগুলির ভেতর লেখা ছিল, আমি ভালো আছি, আমার জন্য তুমি কিছু ভেবো না, তুমি দেশের জন্য লড়াই করছো, নিশ্চিন্ত হয়ে লড়াই করো, ইত্যাদি। মা তো এভাবে চিঠি পাঠাবার ব্যবস্থা করে মারা গেলেন। ছেলের কাছে চিঠিও ঠিকমতো যেতে লাগলো। সে ভাবল মা ভালোই আছেন। পরে যখন বাড়ি ফিরে এলো তখন সব কথাই শুনল। এরকম মা না হলে এরকম ক্ষত্রিয় বীর্যবান ছেলে মেয়ে হবে কি করে?
আমাদের দেশে আগে এই রকম সব বীর রমণী ছিলেন। পুরাণে আপনারা তাদের কথা পড়েছেন। শ্রীকৃষ্ণের সঙ্গেই একবার এক রাজার বিরোধ হলো, লড়াই করতে হবে। সেই রাজা শ্রীকৃষ্ণের বিরুদ্ধে যুদ্ধ করবার জন্য অন্যান্য বহু রাজার কাছে সাহায্য চাইতে গেলেন, কিন্তু কেউ তার হয়ে শ্রীকৃষ্ণের সঙ্গে লড়তে রাজি হলেন না। তারা বললেন, তুমি কি পাগল? শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে কি আমাদের সর্বনাশ করবে? তিনি তখন দেবতাদের সাহায্য চাইলেন। অনেক দেবতার কাছে গেলেন, কিন্তু দেবতারাও একইভাবে অসম্মতি জানালেন। ব্রহ্মা, শিব, ইন্দ্র প্রভৃতিও বললেন, বাবা, তুমি যার সঙ্গে যুদ্ধ করতে চাইছ তার সঙ্গে তো আমরা যুদ্ধ করতে পারবো না। এভাবে স্বর্গ মর্ত ঘুরে কোথাও তিনি আশ্রয় পেলেন না। শেষে একদিন তিনি সুভদ্রার কাছে আশ্রয় প্রার্থনা করলেন। সুভদ্রা তখন নদীতে স্নান করে ফিরছিলেন। সেই রাজা সুভদ্রার কাছে সব কথা বললেন, শরণাগত হয়ে তার কাছে আশ্রয় চাইলেন। বীর হৃদয়া ক্ষত্রিয় রমণী সুভদ্রা তৎক্ষণাৎ তাকে আশ্রয় দিলেন। গৃহে ফিরে পাণ্ডবদের কাছে বললেন, ইনি শরণাগত হয়েছিলেন, একে আশ্রয় দিয়েছি। পাণ্ডবরা জিজ্ঞেস করলেন, কার সঙ্গে এর বিরোধ? সুভদ্রা বললেন, শ্রীকৃষ্ণের সঙ্গে। শুনে পাণ্ডবরা বললেন, এ কি বলছো তুমি? শ্রীকৃষ্ণ আমাদের সুহৃদ, তিনি স্বয়ং ভগবান, তার সঙ্গে আমরা যুদ্ধ করব কি? আর যুদ্ধ করলেও কি জিতব? তাছাড়া এই লোকটির জন্য আমরা এসব করতে যাবই বা কেন? শুনে সুভদ্রা বললেন, তোমাদের ক্ষত্রিয়ত্বে ধিক, এই কি তোমাদের ক্ষাত্রবীর্য? যে শরণাগত তাকে আশ্রয় দেওয়াই ক্ষত্রিয়ের ধর্ম। আশ্রিতকে রক্ষা করবার জন্য দরকার হলে শ্রীকৃষ্ণের সঙ্গেই বা যুদ্ধ করবে না কেন? হলেনই বা তিনি সুহৃদ। আর হেরে যাওয়ার ভয়ে যুদ্ধ করতে চাইছ না, ভয়ে আশ্রয় দিতে চাইছ না, তাহলে তোমরা কিসের ক্ষত্রিয়? তোমাদের ধিক। সুভদ্রার এই কথা শুনে পাণ্ডবগণ রাজাকে আশ্রয় দিলেন। মেয়েদের ভেতর এরকম ক্ষত্রিয়ের ভাব যদি না জাগে, তাহলে ভারতের উন্নতি হবে কি করে? ভারত তাহলে রক্ষা পাবে কি করে? স্বামীজি বলেছেন, আবার ক্ষাত্রবীর্য না জাগলে দেশের কোনো উন্নতি হবে না। মিলিটারিতে যোগ দেওয়াই হোক বা সাধু হওয়াই হোক, দুয়ের পেছনে রয়েছে ত্যাগ। স্বার্থ ত্যাগ করে দেশের উন্নতির জন্যই হোক বা দেশ রক্ষার জন্যই হোক, ছেলেবেলা থেকে ছেলে মেয়েদের যদি সেরকমভাবে শিক্ষা দেওয়া হয় তাহলে ঠিক হবে। এ শিক্ষা মায়েরাই দিতে পারবেন। সেই জন্যই আপনাদের কাছে বিশেষ করে বলছি, ছেলে মেয়েদের ত্যাগের পথে যেতে বাধা দেবেন না, বরং ত্যাগের আদর্শে উৎসাহিত করবেন। রোমান ক্যাথলিক সমাজে প্রতি পরিবারে অন্তত একজন করে সাধু হয়ে যাক, ছেলেই হোক বা মেয়েই হোক, তাঁরা এটি চান।
কোনো পরিবার থেকে কেউ সাধু না হলে সে পরিবারে সকলে নিজেদের শাপগ্রস্ত বলে মনে করেন, কেননা যীশুখ্রিস্ট তাদের পরিবার থেকে নিজের কাজের জন্য কাউকে উপযুক্ত মনে করলেন না। ঠাকুরের কাজের জন্য আপনারা কি সেরকম ভাবেন? তাই আশা করি আপনাদের ছেলে বা মেয়ে কেউ যদি ঠাকুরের ত্যাগের আদর্শে জীবন গঠন করতে চায়, আদর্শ জীবনযাপন করতে চায়, আপনারা তাকে বাধা দেবেন না, বরং ছেলেবেলা থেকে তাদের এই আদর্শে উদ্বুদ্ধ করতে চেষ্টা করবেন, সেভাবে শিক্ষা দেবেন। আপনাদের কাছে এই আমার আবেদন। ত্যাগের মতো পরম কল্যাণ আর কিসে হতে পারে? দেশের যুবশক্তিকে লক্ষ্য করে স্বামীজি বলেছেন, তোমাদের দেশের কল্যাণের জন্য, সমগ্র মানব জাতির কল্যাণের জন্য ত্যাগ ও সেবাই শ্রেষ্ঠ আদর্শ। দেশ সেবা, সমাজ সেবা, সমগ্র মানব জাতির সেবায় ত্যাগই মূল মন্ত্র। ত্যাগ যুগ ও ধর্ম। মা ও স্বামীজিকে সঙ্গে এনে ঠাকুর জীবনে তাই দেখিয়ে গেলেন। কি অপূর্ব, কি অসাধারণ একটি শিক্ষণীয় আলোচনা করেছেন Swami Vireswaranandaji মহারাজ। আমরাও আমাদের সন্তানকে ঠিক এমনটি শিক্ষা যেন দিতে পারি। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।